ভালো আছেন কাকা জি ভালো ভালো আছি পিস দেখাবো দেখাবো ঈদের পরে আমি দুইটা কানে শুনবে দুইটা যে দেখাচ্ছি আচ্ছা বর্তমানে টপ আছে দুইটা দুইটার সঙ্গে তো বাচ্চা আছে সঙ্গে দুইটাই দুধের হ্যাঁ দুইটাই দুধের

হাই কোয়ালিটির মধ্যে পাওয়াটা তো অনেক মোটা মোটা পা ছিল নাবিরা আজকে সকালবেলা পড়ছে বাসারা বসে আজ বারো দিন সেটা বারো দিন বাচ্চার বয়স বারো দিন বাচ্চার মাস বারো দিন বাচ্চার বয়স এই অবস্থায় কি এরকম দুধ পাচ্ছে একটু পাশে হাত দিয়ে দেখানো দর্শক না একটা পাওয়া তুলবে না একটা তুলবে না কোনো কিছু বলতে মুখ লাগাই না গরুর ধরা আছে

অরিজিনাল হলিস্টান ফ্রিজিয়ান জি জি টা খামার দেখি সাড়ে আমাদের আমাদের গাবিটা যেন সংগ্রহ করে 10 ভাইরা সঙ্গে বকনা বাচ্চা জি জি সঙ্গে বকনা বাচ্চা চার খান দাঁত বাচ্চা গাবিটার দাম রাখিছেন 2 লক্ষ 45000 টাকা 2 লক্ষ 45 জি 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 তো চলেন কাকা আপনি দুই নম্বর গাবিটা দেখাই যে 10 ভাই দেখান কাকা দুই নম্বর সিরিয়ালে আরেকটা বড় সরো গাবি দেখতে পারতেছি সাদা কালো কি জাতের গাবি এটা এইটাও হলিস্টান ফ্রিজিয়ান জি জি মাসাল্লাহ গাভিটাও তো অনেক সুন্দর দেখতে শুনতে প্রথম অনেক বড় হ্যাঁ অনেক বড় দাঁতে কয় দাঁত দাঁতে দুইটা ছিল আর একটা দাঁত ভাঙছে তিনটা হচ্ছে দাঁত দুইটা ছিল আর একটা শুধুমাত্র দেখাচ্ছিলাম দেখতে তো চার দাঁত ধরলে লরা মুশকিল দেখেন অরিজিনাল একটা দুধের যে একটা ড্যানোর একটা কোটার ফাড়ে যে একটা উলান ফালান আছে জি জি ওই ওই উলান ফালানটা দেখেন ক্যামেরা ধরে দেখেন আর মানুষজন দশ ভাই দেখে যে এই পালানটার সাথে মিল আছে কিনা আচ্ছা লোরা অনেক বিগ সাইজের একটা গাভি দাঁতে দুধে কেমন আছে কি বাচ্চা সার বাচ্চা বাচ্চাটা বাইরে দেন দর্শক ভাই এমনিতে কোনো গাভীর লাভই কম্বল নাই না কোনো লাভই কম্বল নাই দেখেন কোনো লাভই কম্বল নাই না বাচ্চাটাকে একটু সামনে একটু আগাই দর্শক ভাইদের ভালো করে দেখায় বাচ্চা দেখা আল্লাহ হয়তো ডাক্তারা হয়তো গাভি আল্লাহ হয়তো দুই নম্বর বাচ্চার বিষয় কি বাচ্চা পাইছে এখন তো বাচ্চা শুভ না লাভিটা আছে আট দিন বাচ্চার বয়স

অনেকে আছে যে দাম দর একটু কিছু করতে চাই হালকা কিছু দাম দরের সুযোগ আছে তো কাকা ভিডিওতে দুইটা গরু দেখালেন মার্শাল দুইটা গরু অনেক সুন্দর হাই কোয়ালিটি গরু আজকে দুইটা গরু দেখাবে আমি দুটা গরু আর যেগুলো আছে ওগুলা জার্সি আছে আর প্রেগনেন্ট আছে ওগুলা এখন দেখাবো না রেডি হই নাকি আমি গ্রাম অঞ্চলে আজকে নতুন বের হইছে আজকে মানে বছরে ফার্স্ট প্রথম যাইছে দুটা গাবি পাইছে আচ্ছা আচ্ছা আজকে দুইটা গরু দেখাবে না এই দুটা গাবি দেখাবো আমার আরো গরু আছে দেখাতে পারলাম আমার আরো গরু আছে সমস্যা নেই দশ ভাই নিতে পারলে পারলে বিবি সমস্যা নেই পাঁচটা দশটা লাইলেও দিতে পারবো সমস্যা নেই আর দ্বিতীয় কথা দশ ভাই আমি এটা বলতে চাই যে গাবি যদি চিনেন তাহলে সরগমে আর বাসায় আসবেন না হলে পারে

যেটুকু ফারুক জসমান দুই দিন পর পাঁচ দিন পর আসবি গাবি পাবি আর যেহেতু কয় ভাই পাঁচ দিন পর আমি রাখতে পারবো না জি জি বাইরে জি আমি যেটা রাখতে পারলাম যেটা লিগ্যাল কথা সেটাই বলে দিলেন আপনি লাস্টে আবার আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন আমার নাম আব্দুল কাদের বাড়ি থানা জেলা পাবনা সরকার দিকি

সেভেন এইট ফাইভ ডবল নাইন থ্রি এটা ইমো হোয়াটসঅ্যাপ আচ্ছা এই নাম্বারে আছে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা তো কাকা ভালো থাকবেন কাকা দুইটা গরু দেখালেন আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকা ভালো থাকবেন আলাইকুম আসসালাম